এটা কিন্তু এই ওপরে লাগানো হয়েছিল, আবারও নামিয়ে ফেলা হয়েছে।
সবাই কামালপুরের সাথে রয়েছে,
বা কী কারণে এটা বন্ধ করা হয়েছে, শর্ট স্ট্রাকচার দিয়ে কিন্তু করা হচ্ছে,
সবাই তো কামালপুরের জন্য করেছে।
আর লাগবে এটা রেডি হতে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
তো কেমন আছো বন্ধুরা, আমি Tomader Sathe Souvik, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই welcome. তো আমি কিন্তু চলে এসেছি আরও একটা Pujo vlog নিয়ে, আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রানাঘাটের কামালপুর, যেখানে কিন্তু তৈরি হচ্ছে বিশ্বের বৃহত্তম দুর্গা প্রতিমা। অনেকেই বলছিলে যে এখানে প্রতিমার কাজ কত দূর, বা দাদা তুমি কামালপুরের ভিডিও করো। তো আজ কিন্তু আমি চলে এসেছি। আর অনেকেরই প্রশ্ন যে সবাই আমরা জানি যে কামালপুরের এই প্রতিমা কিন্তু কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, বা এখানে কিন্তু উপরে যে স্ট্রাকচার হচ্ছিলো ওটা নামিয়ে ফেলা হয়েছে। কী কারণে বা কী কারণে এটা বন্ধ করা হয়েছে সম্পূর্ণটা কিন্তু দেখাবো, সবার প্রশ্নের উত্তর থাকছে এই ভিডিওতে। তোমরা চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের দেখাই চলো এবার আমি পুরোটা। এখন কিন্তু বাজে ঘড়ির কাঁটায় প্রায় একটা মতো। আমি এসে পৌঁছালাম কামালপুর অভিযান সংঘের সেই মাঠে, যেখানে তৈরি হচ্ছে বিশ্বের বৃহত্তম দুর্গা প্রতিমা। আর আমরা সবাই জানি গত বছর বেশ কিছু কারণে প্রশাসন থেকে বন্ধ করে দেওয়া হয়েছিল এই বৃহত্তম প্রতিমার কাজ, যেটা হয়নি গতবারে পুজো, এবছর সেটা কিন্তু পূর্ণ হতে চলেছে। কিন্তু কাল থেকে শোনা যাচ্ছে কিছু কারণে এটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কি কারণ সম্পূর্ণটা কিন্তু ডিটেলে থাকছে, তোমরা দেখতে থাকো পুরোটা, সম্পূর্ণ সব প্রশ্নের উত্তর থাকছে এই ভিডিওতে। তো এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি কামালপুরের সেই মাঠে, যেখানে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই কাজের সমস্ত অংশ। তো এই যে সেই স্ট্রাকচার, যেখানে কিন্তু মা দুর্গার এই যে পা থেকে ওপরের অংশটা কিন্তু রয়েছে, আর এই যে বডি স্ট্রাকচার যেটা ছিল, যেটা কাল কিন্তু নামিয়ে ফেলা হয়েছে, আমরা দেখেছিলাম যে এটা লাগিয়ে ফেলা হয়েছিল ওপরে, সেটাকে কিন্তু আবার নামানো হয়েছে। আর ওদিকে বাকিটা রয়েছে মহিষাসুরের মুখ, তাছাড়াও মায়ের মুখ সম্পূর্ণ কিন্তু এখানে রয়েছে। পুরোটা তোমাদের এখন আমি দেখাবো ঘুরিয়ে, একদমই সামনে থেকে আমি দেখাবো। গতবার আমরা এসেছিলাম, দেখেছিলাম বাঁশের স্ট্রাকচার হয়েছিল, বাট এবারে কিন্তু কিছু কারণে সেটাকে স্টিলের বা লোহার স্ট্রাকচার দিয়ে কিন্তু করা হচ্ছে। আর এখনও পর্যন্ত কিন্তু এই যে মায়ের পা থেকে কোমরের অংশটা কিন্তু লাগানো হয়েছে, আর এখানে কিন্তু মায়ের শরীরের অংশটা রয়েছে যেটা লাগিয়ে ফেলা হয়েছিল, কিন্তু নামিয়ে ফেলা হয়েছে আবার। এখানে কিন্তু মায়ের যে বডি স্ট্রাকচার রয়েছে, এখানে রয়েছে গণেশের পুরো স্ট্রাকচার কিন্তু রেডি হয়ে গেছে। এই যে ফাইবার কাস্টিংয়ের কাজ কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে রয়েছে কার্তিক। এবার দেখাই চলো, এই হচ্ছে কিন্তু মহিষাসুরের মাথাটা। জাস্ট একবার দেখো মহিষাসুরের মানে কতটা উগ্র রূপ কিন্তু এখানে দেওয়া হয়েছে। জাস্ট দেখো, মানে একদম ভয়ানক, মানে চোখ আঁকার পর কিন্তু আরও ভয়ঙ্কর লাগবে।
তোমাদের দেখাই চলো। এখানে কিন্তু রয়েছে মহিষাসুরের মুখ, ওদিকে কিন্তু মূল রাস্তা, ওখান থেকে নেমে কিন্তু আমরা এখানে দেখতে পাবো। আর চলো দেখে, ওখানে রয়েছে মহিষাসুরের মুখ, আর এই হচ্ছে কিন্তু সেই মায়ের মুখ। তোমরা একবার দেখে নাও জাস্ট, মানে সুন্দরভাবে কিন্তু চক্ষুদান সম্পন্ন হয়েছে। দেখতে পাচ্ছ জোর কদমে কিন্তু কাজ এগোচ্ছে, ওদিকে কাজ চলছে, ওদিকটা আমি এখন তোমাদের গিয়ে দেখাবো। চলো, সম্ভবত লক্ষ্মী বা সরস্বতী রয়েছে, যেটা কিন্তু চক্ষুদান রং টং সব কিছু কিন্তু কমপ্লিট। এদিকের একটা হাত বসে গেছে, ওদিকের হাতটা শুধু আলাদা রয়েছে। চারিদিকে এতটাই সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বোঝা মুশকিল হয়ে যাচ্ছে যে কোনটা মানে কার হাত কোনটা কি। এদিকে দেখতেই পাচ্ছ মায়ের কিন্তু মুখটা পুরো রেডি, জাস্ট একদম ঢাকা দিয়ে রাখা হয়েছে, চক্ষুদান হয়ে গেছে, কিন্তু ফাইবার কাস্টিংয়ের কাজ চলছে, সেটা তোমাদের এখন দেখাই। যে এখানে দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু ভিতরে কাস্টিংয়ের কাজ চলছে, কোনো কিছু একটা হাত তৈরি করা হচ্ছে। জাস্ট দেখো, এই যে মানে মাটির কাজ হয়েছে, এর উপর কিন্তু ফাইবার কাস্টিংয়ের কাজ দেওয়া হবে। মানে জাস্ট দেখো এখানে কিন্তু কাটা চলছে, মানে যে কাস্টিংগুলো করা হয়েছে সেগুলো কিন্তু কেটে ফেলা হচ্ছে, কেটে কিন্তু ডিজাইনটা এখানে করা হচ্ছে।
আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
তো আমাদের সাথে রয়েছে সুজয় দা। তো সুজয় দা, কাল থেকে শুনতে পাচ্ছি একটা নিউজ রটেছে যে পুজো নাকি বন্ধ করে দেওয়া হচ্ছে, এটা কি সত্যি?
না না, এই দেখো, আমি বারবার করে বলছি, ইউটিউবার ক্রিয়েটার যারা আছে, ঠিক আছে, সবাই তো কামালপুরের জন্যে করেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আর একটু মানে কেউ ভুলভাল না করে দেখো, একটা জিনিস যেটা হয় সেটা একটা সঠিক করে যাতে সবাই দেয়। কারণ দেখো, পুজো কামালপুরে কোনো মতেই বন্ধ হয়নি, প্রশাসন সম্পূর্ণরূপে সহায়তা করছে এবং সরকারের সহায়তায় পুজো হচ্ছে। আজকে এই জিনিসটা কি হচ্ছে যে আমরা হয়তো কোনো একটা নিউজ কেউ দুম করে একটা করে দিতেই পারে, কিন্তু তারপরে গিয়ে যে জিনিসটা হয় কি একটা অন্য ইম্প্যাক্ট পড়ে। যে জিনিসটা আছে যে তোমরা সঠিক খবরটা আবার একটু, যেটা যে পুজো বন্ধ হয়নি, কেউই ট্যাগলাইন সবাই করে দিচ্ছে পুজো বন্ধ হয়ে গেল, পুজো বন্ধ হয়ে গেল, এই জিনিসটা আমি চাইবো না। যে সবাই যেহেতু ইউটিউবের সাথে রয়েছে, সবাই কামালপুরের সাথে রয়েছে, তো সবাই যে ভাবনাটা যেটা সঠিক আছে কামালপুরের সেই জিনিসটাই করুক। কারণ কি একটা খারাপ বার্তা সমাজের পক্ষেও খারাপ যায়। এই কারণে আমি বলবো যে এই মুহূর্তে সবাইকে বলছি যে অন্তত কামালপুরে কোনো রকম কোনো পুজো বন্ধ হয়নি। যে জিনিসটা নিয়ে হয়েছে সেটা ওইটাকে দেখো, আমাদেরই কিছু টেকনিক্যাল ব্যাপার ছিল, যে জায়গাটা রেডি হয়ে ওটা উঠবে, এটাকে অন্যভাবে দেখার কোনো রকম প্রয়োজন নেই। সেটাই বারবার করে আমরা বলছি, পুজো নিয়ে কোনো সমস্যা নেই, পুজো হচ্ছে সরকারের সহায়তা এবং প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় পুজো হচ্ছে, কোনো এখানে বিভ্রান্ত হওয়ার জায়গা নেই। পুজোটা হচ্ছে এবং প্রশাসন সম্পূর্ণরূপে সহযোগিতা করছে। দেখো সম্পূর্ণভাবে দেখো সেই কাজগুলো করাও হচ্ছে, অলরেডি করছে সবাই। তো সেই জায়গাগুলো চিন্তা করতে হবে সবাইকে। একটা জিনিস কি হচ্ছে, ভুল বার্তা মানুষের কাছে খারাপভাবে যায়। এটাই আমি বারবার করে বলবো, সবাই কামালপুরের সাথে ছিল, সবাই যেন ভালোভাবেই কামালপুরের সাথেই থাকে।
তোমরা তো সবাই শুনলে সুজয়দার মুখে সত্যি ঘটনাটা কী, দাদা পুরোটাই বললো, আমি আর কিছু নতুন করে বলছি না। কারণ হচ্ছে এটা কিন্তু এই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওপরে তোলা হয়েছিল, কিন্তু কিছু টেকনিক্যাল কারণে যেটা কিছুটা হয়তো কাজ বাকি আছে সেই কারণে কিন্তু আবার নামানো হয়েছে এখানে। এটা কিন্তু এই ওপরে লাগানো হয়েছিল, আবারও নামিয়ে ফেলা হয়েছে।
এই যে কিছুটা কাজ কিন্তু এখানে বাকি আছে, সেটা আমরা দেখতে পাচ্ছি, সেই কারণেই কিন্তু নামানো হয়েছে। এই যে কাজ চলছে তোমরা দেখতে পাচ্ছ। এই যে পুরো বডি স্ট্রাকচারটা কিন্তু রয়েছে, ডিজাইন রং সব কিছু কমপ্লিট, সাইডের কিছু কাজ আছে সেই জন্যেই কিন্তু নামানো হয়েছে। এই যে বডি স্ট্রাকচারটা দেখো কত সুন্দরভাবে কিন্তু ডিজাইনগুলো করা হয়েছে, আর রংটাও খুব সুন্দরভাবে করা হয়েছে। এই যে দেখো এখানে কিন্তু হাত সমস্ত কিছুই কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, জাস্ট এইটুকু কিন্তু এখনও পর্যন্ত বসানো হয়েছে। আর চলো আরও একটা পয়েন্ট অফ ভিউ দেখে নিই, যেখান থেকে পুরো কাজ কিন্তু আমি দেখাবো তোমাদের। ওই দূরে চলে গেছে রাস্তা, আর এখানে কিন্তু চলছে মহিষাসুরের বডির যে স্ট্রাকচার সেটা, আর মহিষাসুরের মাথা অলমোস্ট রেডি, এখানে ভিতরে কিছু কাজ চলছে। আর এই যে মায়ের যে বডি স্ট্রাকচার রয়েছে সেটা রয়েছে, মহিষাসুরের বডি স্ট্রাকচার রয়েছে, যেটা অনেকটাই কাজ বাকি আছে, জানি না কতদিন আর লাগবে এটা রেডি হতে। আর এটা কিন্তু পুরো কমপ্লিট আর লাগানো হয়ে গেছে। ওখানে মায়ের মুখ রয়েছে, যেটা আমি আগেও দেখিয়েছি। তারা আসছো ওখানে নামবে। আর এখানে কিন্তু প্রচুর স্পেস রয়েছে, প্রচুর মানুষ কিন্তু একসাথে এখানে দেখতে পারবে। আর এখান থেকে কিন্তু একদম সামনাসামনিভাবে দেখা যাবে সেই দুর্গা প্রতিমা, বিশ্বের বৃহত্তম। দুই ভাই কিন্তু এখানে বিশ্বের বৃহত্তম দুর্গা প্রতিমা তৈরির কাজ দেখতে এসছে, এদের বাড়ি কাছেই। তো তোদের এখানে এত বড় একটা দুর্গা প্রতিমা হচ্ছে, কেমন লাগছে বল?
ভালোই লাগছে।
ভালো লাগছে? এখানে ঠাকুর দেখতে আসবি?
হ্যাঁ।
তোমরা দেখতে পেলে এখানকার স্থানীয় বাচ্চারা কতটা এক্সাইটেড, তারা কিন্তু দিনরাত এখানেই রয়েছে, দেখছে কাজ সম্পূর্ণ, কিন্তু প্রথম থেকে এরা দেখছে। তোমরা তো সবটা দেখলেই প্রস্তুতি পর্ব কত দূর। আর এই পুজো কিন্তু হচ্ছে, আমি আবারও বলছি, তোমরা ভুলভাল যারা ফেক নিউজ রটাচ্ছ তারা রটিও না, যেটা সত্যি সেটাই তুলে ধরো। তোমরা তো সব সত্যিটা দেখলে আমার ভিডিওতে। আমি আবারও বলবো, এই পুজোর সাথে কিন্তু প্রচুর মানুষের আবেগ, ভালোবাসা, পরিশ্রম সব কিছু কিন্তু জড়িয়ে রয়েছে। কারণ আমরা জানি গত বছর কিন্তু এই পুজোটা হয়নি, এবছর কিন্তু সেটারই প্রস্তুতি চলছে, বেশ ধুমধাম করেই হতে চলেছে এবছরের পুজো, কোনো কারণে কিন্তু বন্ধ হচ্ছে না। তো এই ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করো, সকলের সাথে শেয়ার করো ভিডিওটা। আর তোমরা যারা যারা আসছো আমাকে কমেন্টে জানিও। চলো দেখা হচ্ছে আরও একটা Pujo vlog নিয়ে। জয় মা দুর্গা।